আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন সাফা'র কুশি পাঠশালা। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। কুশিকাটার কাজে নতুন আরেকটা এপিসোড দেখার জন্য সবাইকে স্বাগতম। আজকের পর্বতে থাকছে কুশিকাটার বেসিক কাজের টিউটোরিয়াল। যারা কুশিকাটার কাজ নতুন শিখতে চান তাদের জন্য মূলত আজকের টিউটোরিয়াল। আমার চ্যানেলে কিন্তু আরও কয়েকটা টিউটোরিয়াল আমি স্টেপ বাই স্টেপ দিয়ে দিয়েছি এবং এই কুশিকাটার যে কাজের প্রাথমিক যে ধারণাটা, এই ধারণা কিন্তু অনেকগুলো টিউটোরিয়াল আমার চ্যানেলে পেয়ে যাবেন, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। এবং অনেক আপুদের রিকোয়েস্টে কিন্তু আমি এই ভিডিওগুলো আবার স্টেপ বাই স্টেপ দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। যারা নতুন এবং প্রথম যারা কাজ শিখতে চান তাদের জন্য মূলত আজকের টিউটোরিয়াল। আচ্ছা, এখানে একটা কথা বলতে চাই, যারা নতুন কাজ শিখতে চান তাদের জন্য আমি বারবার বলে থাকি, তারা হচ্ছে কুশিকাটা নেবেন 3 পয়েন্ট অথবা 2.5 mm এবং উলের সুতা দিয়ে কাজ করবেন। আপনারা প্রথম যারা কাজ শিখতে চান তারা উলের সুতা দিয়ে কাজ করবেন। উলের সুতা দিয়ে কাজ করলে আপনাদের কাজটা অনেকটা সহজ হবে। আমি সবসময়ের জন্য এই সাজেস্টটা করে থাকি। তারপর আপনি যখন পুরোপুরি কাজটা শিখে যাবেন তখন আপনি যে কোনো সুতা দিয়ে যে কোনো হুক সাইজ দিয়ে কাজ করে নিতে পারবেন। আর আজকের পর্বটা হচ্ছে চতুর্থ পর্ব। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ সবগুলো পর্ব দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। এই যে দেখুন, চেন করা এবং স্লিপ not করা কিন্তু আমি গত কয়েকটা পর্বে দিয়েছি, সেগুলো আপনারা আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আজকের পর্বতে থাকছে হাফ ডাবল কুশি করা। ডাবল কুশি করা কিন্তু গত পর্বতে আমি দেখিয়েছি। তো দেখুন, আমি হাফ ডাবল কুশি করব। তো প্রথমে কাটাতে আমি সুতা পেঁচিয়ে নিলাম, নিয়ে এখান থেকে দুইটা চেন আমি বাদ দিব। দুইটা চেন বাদ দিয়ে 3 নাম্বার চেনের ভিতরে আমি এই যে দেখুন 3 নাম্বার চেনের ভিতরে কাটা দিলাম, দিয়ে এখান থেকে আমি আবার কাটাতে সুতা নিলাম, নিয়ে একটু আলতোভাবে টান দিলেই সুতাটা একটু বড় হয়ে যাবে। তো এখানে তিনটা সুতার লুপ আছে, তিনটা সুতার লুপ কিন্তু আমি একবারে বের করে দিলাম। তো এটা হচ্ছে হাফ ডাবল কুশি। তো হাফ ডাবল কুশি দেখুন হয়ে গেল। তো আমি আরও হাফ ডাবল কুশি করে দেখাবো। তো আবারও কাটাতে আমি দেখুন সুতা নিলাম, নিয়ে এই যে নেক্সট যে চেন আছে নেক্সট চেনের ভিতরে কাটাটা দিলাম, দিয়ে এখান থেকেও কিন্তু সুতা নিতে হবে। এই যে দেখুন এখান থেকে আমি সুতা নিচ্ছি, নিয়ে একটু আলতোভাবে টান দিলে সুতাগুলো বড় হয়ে গেল। তো এখানে দেখুন তিনটা সুতা লুপ হয়েছে। তো ডাবল কুশি করতে হলে কিন্তু দুইটা সুতা করে বাদ দিয়ে দিয়ে করতে হয়, আর এখানে কিন্তু আমি তিনটা সুতার লুপ একবারে বাদ দিব, মানে একবারে বের করে নিয়ে আসব। তো দেখুন তিনটা সুতার লুপ আমার হয়েছে। তো এই তিনটা সুতার লুপ আমি একবারে বের করে দিব, বের করে দিলেই হাফ ডাবল কুশি হয়ে যাবে। এই যে দেখুন আলতোভাবে আমি এই সুতা বের করে দিচ্ছি।
এই যে দেখুন হাফ ডাবল কুশি হয়ে গেল। হাফ ডাবল কুশি করা কিন্তু একদম সহজ, একদম সহজ হাফ ডাবল কুশি করা। তো আবারও আমি কাটাতে সুতা নিলাম, নিয়ে নেক্সট যে চেন আছে এই যে দেখুন নেক্সট চেনের ভিতরে কাটা দিলাম, দিয়ে এখান থেকে সুতা নিয়ে আমি বের হয়ে আসলাম। এসে এই যে দেখুন তিনটা সুতা লুপ হয়েছে। তো এখান থেকেও কিন্তু এই তিনটা সুতার লুপ বের করে দিতে হবে। তো কাটাতে সুতা নিয়ে আমি তিনটা সুতার লুপ একবারে বের করে দিলাম। তো এভাবে করে কিন্তু হাফ ডাবল কুশি করতে হবে। তো হাফ ডাবল কুশি করা একদম সহজ। আপনারা এই পর্বটা বারবার ট্রাই করবেন, যখন একদম শিখে যাবেন তখন দেখবেন যে খুব দ্রুত করতে পারছেন। তো আমি একটু স্লোভাবে আপনাদের করে দেখাচ্ছি যাতে বুঝতে পারেন। তো দেখুন হাফ ডাবল কুশিগুলো একদম ইজিভাবে করতে হয়, কিন্তু একদম ইজি। আপনারা বারবার চেষ্টা করবেন, বারবার ট্রাই করবেন। অনেক আপুরা বলেন যে আপু পারছি না, আমি করতে পারছি না, আমি মনে হয় পারবো না। অনেক আপুদের ধৈর্য হারিয়ে যায়, কিন্তু এই কুশি কাটার কাজে ধৈর্য হারালে চলবে না। আপনি বারবার চেষ্টা করবেন, বারবার চেষ্টা করলেই এই কুশি কাটার কাজ শিখতে পারবেন। আর মূলত হচ্ছে কুশি কাটার কাজ হচ্ছে হাতের ব্যালেন্স ঠিক রাখা। হাতের ব্যালেন্স যদি আপনি ঠিক রাখতে পারেন তাহলে কুশি কাটার কাজ একদম সহজে করতে পারবেন। তো দেখুন প্রত্যেকটা চেনের ভিতরে আমি কিভাবে হাফ ডাবল কুশিগুলো করে নিচ্ছি। তো আশা করি বুঝতে পেরেছেন যে হাফ ডাবল কুশি কাকে বলে এবং কিভাবে করতে হয়। তো এই পর্বটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দিবেন, আপনারা করতে পেরেছেন কিনা। আর আমার এই ভিডিওগুলো দেখে যদি আপনারা কাজ শিখতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবেন যে আপনি কাজ শিখেছেন, তাহলে আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিওগুলো দেখে আপনারা কাজ শিখতে পেরেছেন, আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর ভিডিও সম্পর্কে যদি কোনো আপনাদের মনে কোনো ধারণা থাকে কিংবা মনে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর যে কোনো প্রশ্ন করতে পারেন আমাকে কমেন্টস করে, অবশ্যই আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। তো দেখুন হাফ ডাবল কুশিগুলো এভাবে করে নিতে হবে, প্রত্যেকটা চেনের ভিতরে করে আমি হাফ ডাবল কুশি করে নিচ্ছি। এই যে দেখুন এভাবে করে কিন্তু সম্পূর্ণ কাজটা করতে হবে। আপনি যতগুলো চেন করবেন না কেন ঠিক একইভাবে করে নিতে হবে। তো যখন আপনি কাজটা পুরোপুরি শিখে যাবেন তখন আপনি যে কোনো ডিজাইনে যে কোনো জিনিস তৈরি করতে পারবেন। যেখানে হাফ ডাবল কুশি দেওয়ার দরকার, যেখানে সিঙ্গেল কুশি দেওয়ার দরকার, যেখানে স্লিপ নোট দেওয়ার দরকার, যেখানে ডাবল কুশি দেওয়ার দরকার, সেখানে কিন্তু সব কাজগুলো আপনি করতে পারবেন। আপনি যদি ডাবল কুশি শিখে যান তাহলে আপনি যে কোনো স্টিচ করতে পারবেন এই কুশি কাটার। কুশি কাটার কিন্তু অনেকগুলো স্টিচ আছে, তো একটা স্টিচ যদি আপনি ভালো মতো আয়ত্ত করতে পারেন ডাবল কুশি করাটা, তো এই ডাবল কুশি হচ্ছে মেন স্টিচ আমার মনে হয়। এই স্টিচটা যদি আপনি শিখতে পারেন তাহলে কুশি কাটার কাজে যতগুলো স্টিচ আছে আপনি সব কিছু শিখতে পারবেন।
তো বুঝে নিয়েছেন, দেখে নিয়েছেন কিভাবে আমি হাফ ডাবল কুশিগুলো করে নিয়েছি। তো এভাবে করে কিন্তু বারবার বাসায় প্র্যাকটিস করবেন, তারপরে আপনি শিখে যেতে পারবেন ইনশাল্লাহ। তো আমার ভিডিওটি কেমন হয়েছে আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নেক্সট এপিসোডে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।